হ্যাঁ, আসসালামু আলাইকুম গাইস। তো আজকে আমরা আসছি সিলেটের কিং ব্রিজে, আর আমাদের সাথে আছে আমাদের বড় ভাই মিনাজ হোসেন, আর ওইদিকে তো দেখতে পেয়েছেন আমাদের বড় ভাই জামি ভাই। তো গাইস, সিলেটের কিং ব্রিজ কিন্তু অনেক সুন্দরভাবে সাজানো হয়েছিল, আর আমি আসে ব্লগ করতে, আর ওই যে মানে ও পোস্টিক করতেছে, মানে কিভাবে পিক তোলা যায়। আর গাইস জাস্ট ওয়াও, এখানে কিন্তু দেখতে পেয়েছেন এখানে যে জুলাই মাসের যে ইয়ো এখানে কিন্তু দেওয়া হয়েছে, আর মানুষ দেখতে পেয়েছেন গাইস, জাস্ট ওয়াও। আর ওই যে তারা এখানে পোস্ট তুলতেছে।
না বুঝতে না।
হ্যাঁ উবা উবা দেখি,
ওবা দেখা যাবে, ওবা ওবা ওবা
এই যে ক্যামেরাম্যান জামি ভাই। আর গাইস জাস্ট ওয়াও, এই যে এখানে জুলাইয়ের যে বিভিন্ন স্মৃতি প্রত্যেকটা ব্যান্ড আছে, আর আমি লাইটিং ম্যান, সুন্দর দেখাইতেছে।
তার লাইটিং সিস্টেম তো সামনে দাঁড়া, ও দাঁড়া, আর ওইদিকে ওখানে তো এখন এখন বা তার মুখে ওই লাইটটা ধর, ফ্ল্যাশটা ধর।
তো গাইস আজকে হচ্ছে দুই আগস্ট, আর একই আগস্ট থেকে পাঁচই আগস্ট পর্যন্ত সিলেটে এই কিং ব্রিজ এভাবেই সাজানো থাকবে, কারণ তো আপনারা জানেনই যে জুলাইয়ের স্মৃতিতে এই কিং ব্রিজকে সাজানো হয়েছে। আর এই কিং ব্রিজে আপনারা নিশ্চয়ই জানেন যে সকাল থেকে শুরু করে রাত বারোটা একটা পর্যন্ত মানুষের যে চলাচল, যা সত্যি অনেকটা ভালো লাগে। আর গাইস দেখেন সুরমা নদীর যে ভিউ আর কিং ব্রিজ, এটা যেন সত্যি সেকেন্ড লন্ডন গাইস।
এটা কোন ক্যামেরাতে ছবি তুললো? তখন ও তো প্রিমিয়াম প্রিমিয়াম ছবি।
এটা তো পরে পরে
তুল আমার একটা ফটো তোল।
এর আমারটা গেলে ওটা তুমি কেন বলছো?
দেখতে পেয়েছেন ওরা কলা নিতেছে, কলা খাইলে নাকি বডি সুন্দর হয়। তো গাইস কিছু বলার নাই, তো চটপটিও আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো। তো গাইস গো। আমরা বডি বিল্ডার বলতে কলা রয়েছেন, হ্যাঁ, আর আমরা ভাই বডি বডি নাই,
তো বুঝতে হবে না, ও
চটপটি খাই ফুচকা টুচকা খাইতাম না গাইস, ফুচকা খাই পুরিনতে, আর আমরা খাই চটপটি।
তুমি খা, তুই কিছু ফেটলাম সিলেট সেন্ট্রাল কলেজ
এখানে আইসি গড় দাঁড়া না, যদি গড় ডিম বয়া দিই আমারে।
তো গাইস কলা কলা খাইতাম, আর ব্রিজও কি যা লাগে বুঝলাম না, কারেন্ট নাই, তাই অনেকটা খারাপ লাগতেছে।
এই লাইনের কারণে এখন লাইনের কারণ আছে।
দেখি গিয়া ওই সাইডের লাইনে আবার কারেন্ট আছে, দেখা যাক কি হয়।
এটা
গাইস মানে এখন দেখতেছি যে সেলফি ব্রিজও ফুচকার দোকান নাই, মানে ভাগ্য কতটা খারাপ হতে পারে আর সেটা হয়তো আজকে বুঝলাম। মানে যদিও দোকানগুলা রাস্তাঘাটে প্রবলেম করতেছিল, কিন্তু মানে কিছু কিছু সময় ভালো লাগতো গুলা খানি।
মনে তো বৃষ্টির কারণে।
গাড়ি দেখতে পাইতেছেন কলা লইছে আর কলা খাইতেছি। আর এটা সিলেটের সেলফি ব্রিজে চলে এসেছি চটপটি খাওয়ার জন্য, কারণ কিং ব্রিজের ওই জায়গা থেকে সব হকার মার্কেট সরাই দিয়েছিল। তো সেলফি ব্রিজেও তেমন একটা নাই, তারপরে দেখলাম যে একটা ফুচকার দোকান আছে। তো ভাবলাম এখানে যেহেতু চটপট খাইতে আইছি, সো একটাতেই চটপটি খাই নি। আর গাইস দেখতে পেতেছেন, আর এখানে এখন আমরা যেহেতু ঝাল খাওয়ার ইচ্ছে হইতেছে, তে ভাবলাম যে একটু ঝাল দিয়ে খাইব। তো দেখতে পেতেছেন আমাদের চটপটি কিন্তু রেডি হইতেছে। আর বলছি যে আমারটাতে নাগামরিচ দেওয়ার জন্য, নাগা নাগা দিয়ে চটপটি গাইস সেই দুইটা দিলাও। এই যে এই যে
মারতে মারতে শেষ হওয়ার আবার দিলে নতুন হয়ে নিলাম গিয়া।
তবে বুড়া গাড়ি ব্যস্ত হালকা ডিমান্ড থাকে, মানে খাও ভাই আমরা খাই মেয়েটা জাল একটু দিয়েছেন ভাই।
দিছে। তো গাইস।